আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে রহমতের চাদরে ঢেকে রাখুক ইনশাআল্লাহ। সবসময় দোয়া থাকবে, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আজকে বিশেষ করে কিছু উল্লেখ করে কিছু কথা বলতেছি না, মনে করবেন অনেকে বলে, অনেকের উল্লেখ করে কথা বলা হয়, অনেকজনের অনেক উদ্দেশ্য করে কথা বলে। আসলে প্রকৃতভাবে যদি কোরআন ও হাদিসের অনুযায়ী কথা বলা হয় তাহলে মনে হয় কি কাউকে না কাউকে উদ্দেশ্য করে, কাউকে না কাউকে ফলো করে কথা বলা হয়। আসলে কথাগুলো সত্য নয়, কারণ মাইন্ড সেট আপে কাজে লাগাইতে হবে, মাইন্ড সেট আপে কাজে লাগাইতে হবে। যে কথাগুলা মাঝে মধ্যে আমরা শেয়ার করি কিংবা কোনো কোনো ক্ষেত্রে আমরা কথাগুলা প্রচার করি, সেই কথাগুলো আমরা নিজের কোনো বানানো কথাগুলা না, এই কথাগুলো হচ্ছে আমাদের হাদিস ও কোরআন থেকে কথাগুলা নেওয়া। এই কথাগুলা জানি বড় বড় হক্কানি আলেমরা চর্চা করে কিংবা হক্কানি আলেমরা এটা মাঠে ময়দানে বললে থাকে, এ কথাগুলো তারা নিজে কোনো বানানো কোনো কথা বলে না, এটা কোরআন ও হাদিস থেকে কথাগুলা তারা রিসার্চ করে কথাগুলা বলে। তাইলে যদি আপনি সুদের বিরুদ্ধে কথা বলেন তাহলে সুদের উপরে গিয়া পড়ে, সুদখোরের উপরে পড়ে। ঘুষের উপরে যদি কথা বলেন তাহলে ঘুষখোরের উপরে গিয়া পড়ে। আপনি জেনাকারের কথা যদি বলেন তাহলে জেনাকারের উপরে বলে। তাহলে কি সুদের কথা কোরআনে নাই? আছে, অবশ্যই সুদের কথা কোরআনে আছে। ঘুষের কথা কি কোরআনে নাই? অবশ্যই কোরআনের ঘুষের কথা আছে। জেনার কথা কি কোরআনে নাই? অবশ্যই জেনার কথা কোরআনে আছে। তাহলে আপনি কোন বিরুদ্ধে, যে কোনো বিরুদ্ধে যদি আপনি কথা বলেন কিংবা কোন সাবজেক্টে, যে কোনো একটা সাবজেক্টে যদি কথা বলেন, আপনি ফলো করে দেখবেন, আপনি ফোকাস দিয়ে রাখবেন, আপনি কথাগুলো মাইন্ডসেটে ঢুকাবেন, কারো না কারোর চোখে বাজবে, কারো না কারোর শরীরে লাগবে, কারো না কারো না মাইন্ডসেটে ব্যথা পাবেই। তাহলে আল্লাহ তাআলা বলছে, তোমার আমাদের নবীজি বলছেন, আপনার আমাকে আপনাকে আমি এমন কিছু ওহী নাজিল করব কিংবা আপনার কাছে এমন কিছু ওহী আমি পাঠাবো যে কথাগুলো আপনি সমাজে প্রচার করবেন, দেশের ভিতরে প্রতিষ্ঠিত করে যাবেন। তাহলে কেউ আপনার প্রতি নারাজ হলো কিংবা কেউ আপনার প্রতি রাগ করলো, সেদিকে তো আপনি ফোকাস দিবে দিবেন না কখনো। কি হলো? ফোকাস দিবেন না। কেন ফোকাস দিবেন না? কারণ আপনার কথা হলো কোনটা, আমার কথাগুলো পচায় দেওয়ার। অনেক কে আপনার সাথে রাগ করলো, কে আপনার সাথে গোসা করলো, কে আপনাকে আপনার সাথে রাগ হলো, সেদিকে তা ফোকাস না দিয়ে আপনি চেষ্টা করবেন আমার কথাগুলা পৌঁছায় দেওয়ার। সেক্ষেত্রে কিছু কিছু হক্কানি আলেম আছেন, বড় বড় পীর সাহেব আছেন, বড় বড় আউলিয়ারা আছেন, বড় বড় গাউস কুতুব আছেন, ওরা কি করছিলেন, তারা কি করছেন, ওরা কোরআনের কথা হাদিসের কথাগুলাই প্রচার করতেন। করার পরের থেকে কারো না কারো শরীরে বাজে গেছে, কারো না কারো মানসেটাবে ঢুকে গেছে। সেই ক্ষেত্রে হ্যাঁ এই কত মানুষের উপরে কত ষড়যন্ত্র চলতেছে। শুনেন ভাই ও বোনেরা, পায়ে হাত রেখে বলবো, কোরআন হাদিসের কথা যারা চর্চা করে, কোরআন হাদিসের কথা যারা প্রচার করে, হ্যাঁ তারা কোনো কাউকে ভয় করে না, ভয় করে শুধু আল্লাহকে। তো সেই ক্ষেত্রে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে তাকওয়া আছে, তারা কোনো আল্লাহর কোনো মাখলুকাতরে ভয় করে না, ভয় করে আল্লাহ তাআলাকে। সেক্ষেত্রে আল্লাহ তাআলার সঠিক কথাগুলা যদি মিডিয়াতে প্রচার করা হয় কিংবা যে কোনো মাধ্যমে প্রচার করা হয়, কথাগুলা যদি আপনাদের শরীর বাজে, কিংবা আপনি যদি জেনাস করতে জেনার সমতুল্য থাকেন তাহলে আপনার শরীর বাঁচবে। আপনি যদি ঘুষের সাথে সম্পর্ক থাকেন আপনার শরীর বাঁচবে। আপনি যদি সুদের সাথে সম্পর্ক থাকে তাহলে আপনার কাছে বাঁচবে। তাহলে আপনি সুদের থেকে বেরিয়ে আসেন, ঘুষের থেকে বেরিয়ে আসেন, জেনার থেকে বেরিয়ে আসেন, ইনশাল্লাহ আপনিও নিরাপত্তা হয়ে যাবেন। আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।